আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে Bybit এক্সক্লুসিভ কিছু অফার শেয়ার করব, যে অফারগুলো থেকে মূলত হচ্ছে আপনারা চাইলে দশ থেকে একশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন এবং এটা কিভাবে পসিবল সব কিছু এই ভিডিওটির মধ্যে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দিব। আর আপনারা জানেন যে Bybit হচ্ছে ওয়ার্ল্ডের সেকেন্ড মানে লার্জেস্ট এক্সচেঞ্জার আর কি বলা যায়, মানে বাইন্যান্সের পরে Bybit অবস্থান। তো Bybit এমন কিছু এক্সক্লুসিভ অফার দিয়ে থাকে যে অফারগুলো কমপ্লিট করলে আপনি দশ থেকে একশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো সব কিছু এই ভিডিওটির মধ্যে এক্সপ্লেন করার চেষ্টা করব। তো ফার্স্টে হচ্ছে যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটা এখনও জয়েন হন না, ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখতেছেন তারা হচ্ছে জাস্ট টাইটেলের মধ্যে ভিডিওটি টাইটেলে ক্লিক দিলে এই যে আমাদের টেলিগ্রামের হচ্ছে লিঙ্কটা পেয়ে যাবেন। জাস্ট এই লিঙ্কের মাধ্যমে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। তারপর হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের সকল আপডেটগুলো সবার আগে মূলত আপনাদের জন্য দিয়ে থাকি, তো অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো এখন হচ্ছে চলুন আমাদের অফারটিতে চলে যাই, কোন অফারগুলো কমপ্লিট করলে মূলত আমরা ইনকাম করতে পারবো। দেখেন আমাদের হচ্ছে ফার্স্টে হচ্ছে এই যে মোর অপশন থেকে, এখান থেকে হচ্ছে মোর অপশন থেকে Bybit গিয়ে আপনার এটা কিন্তু এক্সচেঞ্জের অফার, এটা কিন্তু ওয়েব থ্রির না, কারণ ওয়েব থ্রির অফারগুলোতে পেমেন্ট করতে অনেক টাইম নেয়। তো আমরা কিন্তু অলরেডি তিন চারটা অফারে পার্টিসিপেট করেছি কিন্তু পেমেন্ট এখনও পাইনি। তো আমরা চাই হচ্ছে ইনস্ট্যান্ট ইনকাম করতে, মানে খুব দ্রুত যেন আমাদেরকে ইনকাম করে এই ধরনের অফারগুলো পার্টিসিপেট করতে। তো এই অফারগুলো হচ্ছে Bybit এক্সচেঞ্জারের মধ্যে পেয়ে যাবেন এবং রিওয়ার্ড হাব অপশনের মধ্যে পেয়ে যাবেন। তো আপনি মোর অপশনে চলে যাবেন। তো মোর অপশনে যাওয়ার পর এখান থেকে আপনি খুঁজে বের করুন রিওয়ার্ড হাবস কোথায় আছে। তো আপনি হচ্ছে জাস্ট রিওয়ার্ড হাব এখানে এই অপশনটা খুঁজে জাস্ট যাবেন। যাওয়ার পর আপনাদের জন্য দেখতে পাবেন মাই টাস্ক অ্যান্ড ইভেন্ট, এই ধরনের কিছু ইভেন্ট আপনাদের জন্য দিয়ে থাকে। নিচেরগুলো না কিন্তু অনগোয়িং ইভেন্টটা না, এই যে এই ইভেন্টটা মূলত হচ্ছে এক্সক্লুসিভ অফার, এটা হচ্ছে Bybit অফার বলা হয় আর কি। তো আমাকে এখানে একটা অফার দিয়েছে, সেটা হচ্ছে আপনারা হচ্ছে এক হাজার দশ হাজার ডলারের যদি আমি প্যাক্স পিএ এক্স জি টোকেনের মধ্যে ফিউচার ট্রেড করি তাহলে হচ্ছে আমাকে এক হাজার ডলার হচ্ছে পজিশন ভাউচার দিবে। তো এখন কথা হচ্ছে যে আমাদের এখানে কিন্তু সবার কিন্তু এই অফারটা থাকবে না, আপনাদের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট অফার থাকবে এবং আপনাদের জন্য কিন্তু এটা লাইফ টাইম লাইফ টাইমের জন্য ভিডিও, এটা আজকের জন্য বা দুই দিনের জন্য ভিডিও না। আপনারা হচ্ছে জাস্ট Bybit যখন যাবেন রিওয়ার্ড হাবসে চেক করবেন আপনাদের এখানে কি কি অফার আছে। অনেকের জন্য কিছু ডিপোজিট টাস্ক দিয়ে থাকে, ডিপোজিট টাস্ক দিলে হচ্ছে দশ ডলার দেয়, পঞ্চাশ ডলার দেয়, এই ধরনের অফার দিয়ে থাকে। কোনো সময় দেখা যায় আপনি যদি একটা ট্রেড ভলিউম করেন তাহলে এখান থেকে আপনি পঞ্চাশ ডলার পাবেন, একশো ডলার পাবেন। তো এখন কথা হচ্ছে যে আপনাদের এই অফার সম্পর্কে জানার জন্য কি করতে হবে, কারণ আপনি তো হয়তোবা আপনি জানেন না যে অফারটা মূলত আপনার কি জন্য দিয়েছে। তো আপনারা কি করবেন যে Bybit গিয়ে আপনারা এই যে অফারটা আছে এই অফারটার স্ক্রিনশট নেবেন। তো আমি কিন্তু অফারটা অলরেডি কমপ্লিট করেছি। এখানে একটা অ্যাকসেপ্ট নামের একটা অপশন ছিল, এই অ্যাকসেপ্ট থেকে আমি হচ্ছে জাস্ট ফিউচার ট্রেডটা করেছি। আমি তিনশো ডলারের মতো এখানে লোড করেছি। আপনাদের এত ডলারের প্রয়োজন নেই, আপনারা পঞ্চাশ একশো ডলার এখানে জাস্ট ডিপোজিট করে মূলত এই ধরনের অফারগুলোতে পার্টিসিপেট করতে পারবেন। তা আমি হচ্ছে জাস্ট তিনশো ডলার করেছি এবং এখান থেকে দশ হাজার ডলার হচ্ছে প্যাক্স টোকেনের মধ্যে ফিউচার ট্রেড করেছি, করার কারণে আমাকে হচ্ছে এক হাজার ডলার ফিউচার পজিশন দিবে। তো আগেইটা বলে নিই যে অ্যাকচুয়ালি ফিউচার পজিশনটা কী বা এই পজিশন ভাউচারটা কী। এটা হচ্ছে মূলত আপনাকে হচ্ছে ফিউচার ট্রেড করার জন্য এক হাজার ডলার দিবে এবং এই ফিউচার ট্রেড করার জন্য যে ব্যালেন্সটা দিবে এটা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না সরাসরি। আপনাকে হচ্ছে এই ফিউচার ট্রেডের ব্যালেন্সটা দিয়ে আপনাকে হচ্ছে ফিউচার ট্রেড করে প্রফিট করতে হবে এবং প্রফিট করে কিন্তু আপনি এখান থেকে কিন্তু যে প্রফিটটা পাবেন এক সপ্তাহের মধ্যে সেটা আপনি উইথড্র করতে পারবেন। তো কিভাবে মূলত হচ্ছে এই যে দেখেন আমাদের কিন্তু আমি অফারটা কমপ্লিট করছি এবং এটা ফার্স্ট কাম ফার্স্ট বেসিক। আপনি যদি দ্রুত করেন, অফারগুলো চেক করেন এবং যত দ্রুত পারেন অফারগুলো কমপ্লিট করেন, তাহলে কিন্তু আপনি ট্রেডে গেলে এই দেখেন আমি হচ্ছে ফিউচারের মধ্যে আসি এবং আপনি যদি এই দেখেন এরকম আপনি এক হাজার ডলার ব্যালেন্স দেখতে পাবেন যেটা আপনার হচ্ছে ফ্রিতে দিবে। আমি কিন্তু এখানে আমার মেইন ব্যালেন্স এখানে অ্যাড করছি, এখানে কিন্তু আমার এটা ফ্রি না। তো আমাকে হচ্ছে তারা হচ্ছে চেক করে এক সপ্তাহের মধ্যে বা তিন দিনের মধ্যে হচ্ছে এক হাজার ডলার এখানে দিয়ে দিবে। এই এক হাজার ডলার দিয়ে হচ্ছে আমি এখানে ট্রেডিং ভলিউম করবো, ঠিক আছে, ট্রেড ভলিউম করব। এই ট্রেড ভলিউম করার কারণে হচ্ছে যে প্রফিটটা আমার এখানে ইনকাম হবে, সাপোজ দশ ডলার হোক, পঞ্চাশ ডলার হোক, একশো ডলার হোক, আমি যে প্রফিটটা করতে পারবো সেটা কিন্তু আমি এখান থেকে উইথড্র করতে পারবো। তো ফিউচার ট্রেড সম্পর্কে আপনাকে জানতে হবে এবং কীভাবে ফিউচার ট্রেড করে প্রফিট করে, Bybit কীভাবে ফিউচার ট্রেড করে, এটা নিয়ে ইউটিউব ভিডিও আছে, আপনি এগুলো জেনে নেবেন। এবং আপনাদের এখানে ডিফারেন্ট ডিফারেন্ট অফার দিতে পারে এবং এই অফারগুলো সম্পর্কে জানতে হলে আপনি কী করবেন, একটা স্ক্রিনশট নেবেন। এই যে এখানে গিয়ে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর আপনি হচ্ছে চ্যাট জিপিটিতে চলে যাবেন এবং চ্যাট জিপিটিকে কমেন্ট করবেন যে আপনি হচ্ছে এই অফারটি সম্পর্কে জানতে চান, আমি আপনাদেরকে বিস্তারিত দেখাই দিই। পরবর্তীতে আপনি যে কোনো অফার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন কীভাবে মূলত ইনকামটা করতে হয়। তো আমরা হচ্ছে জাস্ট একটা এই যে ফটো আপলোডের একটা অপশন আছে, তো এখানে হচ্ছে ফটোসে চলে যাব। যাওয়ার পর হচ্ছে আপনি কি করবেন, এই যে ফটোটা আছে এই দেখতে পাচ্ছেন, এই যে ছবিটা আমি স্ক্রিনশট নিয়েছিলাম, এই ছবিটা হচ্ছে অ্যাড করে দিব। করার পর আমি লিখব, তো এখানে লিখছি আমি হচ্ছে Bybit এই অফারটি সম্পর্কে জানতে চাই। আপনি যে কোনো স্ক্রিনশট দিয়ে আপনি হচ্ছে কমেন্ট করতে পারেন। জাস্ট হচ্ছে কমেন্ট করলে আপনার এখানে হচ্ছে দেখবেন যে আপনাকে হচ্ছে এটা সম্পর্কে বিস্তারিত বলে দিবে। তো দেখেন এখানে বলছে যে আপনি যদি দশ হাজার ডলারের প্যাক্স টোকেনে আপনি ট্রেড করেন তাহলে হচ্ছে আপনি এক হাজার ডলার মূল্যে পজিশন পাবেন। তা আপনি হচ্ছে তাকে জিজ্ঞেস করেন পজিশন ভাউচার কীভাবে ব্যবহার করতে হয়। তো এই ব্যাপারগুলো যদি আপনি জানতে পারেন, আপনি যে কোনো কাজ করতে গেলে কিন্তু খুব হেল্পফুল এখান মানে চ্যাট জিপিটির মাধ্যমে কিন্তু হেল্প পাবেন এবং আপনি যে কোনো ব্যাপারে হচ্ছে জানতে পারবেন। তো এটি মূলত আজকের অফার, আজকের ভিডিওটি মূলত আপনারা এখানে দেখবেন আপনাদের কি কি অফার দিয়ে থাকে এবং সবসময় চেক করবেন এবং চেক করে দেখবেন যে যদি ভালো কোনো অফার থাকে অবশ্যই আপনারা সেটাতে পার্টিসিপেট করে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আমি আশা করা যায় আমি এই যে এক হাজার ডলার ফিউচার পজিশন বোনাসটা পাইছি, তো এটা নিয়ে আপনারা যদি চান আমি একটা ভিডিও দিয়ে দিব কীভাবে ফিউচার বোনাসটা ইউজ করতে হয়, তো আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আর এই বোনাসটা দিয়ে আশা করা যায় আমি পঞ্চাশ থেকে একশো ডলার মতো ইনকাম করতে পারবো, যেহেতু আমি হচ্ছে ফিউচার টেস্ট সম্পর্কে জানি। এবং এখান থেকে হচ্ছে আমি সাত দিনের মধ্যে আমার যে ইনকামটা হবে এখান থেকে আমি উইথড্র করতে পারবো। তার জন্য আমার কিন্তু প্রায় পাঁচ ডলার বা ছয় ডলার মতো খরচ গেছে এখানে যে ট্রেড করছি, ট্রেড ভলিউমটা করতে এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রি না, আপনি অবশ্যই এটা জেনে নেবেন। এবং এখান থেকে যদি আপনি কিছু লস হয় আর সেটা কিন্তু আপনার লস হবে কীভাবে, কারণ আপনি যদি ট্রেড করতে গিয়ে ভলিউম করতে গিয়ে যদি আপনার লস খান তাহলে কিন্তু আপনার ডলার এখান থেকে আরও বেশি যাবে। তো আমি এখানে আমার বেশি লস হয় না, আমার প্রায় ছয় ডলারের মতো দশ হাজার ট্রেডিং ভলিউম করতে গিয়ে এখানে আমার ছয় ডলার খরচ হয়েছে। তো যার কারণে আমি কিন্তু এক হাজার ডলার ফিউচার ট্রেডিং বোনাস পাবো এবং এইটা দিয়ে আমি ট্রেড করে যেটা প্রফিট করতে পারবো সেটা উইথড্র করতে পারবো। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। ইনশাল্লাহ আমি হচ্ছে ভালো কোনো অফার পাইলে অবশ্যই আপনাদেরকে আরও নির্দিষ্ট করে ভিডিও দিব। তো আপাতত হচ্ছে সব অফারগুলো নিয়ে এভাবেই দিলাম, আপনারা জাস্ট এখানে চেক দিবেন, নিচেরগুলো না, এখানে অফ চেক দিয়ে আপনারা দেখবেন কী অফার পাইছেন, আমাকে টেলিগ্রামে কমেন্টস করবেন, ইনশাল্লাহ অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করবো। জাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাবেন, যাওয়ার পর এখানে হচ্ছে স্ক্রিনশটটা দিবেন আর যে ভাই আমার কাছে এই অফারটা আছে আমি কীভাবে প্রফিট করতে পারি, আমি অবশ্যই আপনাদেরকে বিস্তারিত ভয়েসের মাধ্যমে বুঝাই দিব। তো এই ছিল ভিডিওটি, ধন্যবাদ সবাইকে। আর Bybit অবশ্যই আপনারা এই অফারগুলোতে পার্টিসিপেট করবেন এবং ইনশাল্লাহ আরও আলাদা আলাদা এক্সচেঞ্জার সাইটগুলো যেগুলো আছে সেগুলোর জন্য যে ভালো ভালো অফারগুলো আছে সেগুলো নিয়ে ভিডিও দিব, যেন আপনারা ভালো প্রফিট করতে পারেন ইনশাল্লাহ, যেন ইনস্ট্যান্ট ইনকাম করতে পারেন। ধন্যবাদ সবাইকে।